হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে মোহাম্মদ আমির হামজা আবারও একটি নতুন ক্রাশার মেশিন বা ডাবল চেম্বার ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আজ আপনারা যে মেশিনটি দেখছেন এই মেশিনটি 8 ইঞ্চি বাই 14 ইঞ্চি। এই মেশিনটি আমরা গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে অর্ডার পেয়েছিলাম। তো মেশিনটি আজকে আমাদের এখানে ডেলিভারি যাবে। এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। এই মেশিন দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধান, গম, ভুট্টা, ধনিয়া, বেসন, যে যাই করতে পাউডার, যে যা কিছু পাউডার করতে চান সব কিছুই পাউডার করা সম্ভব। এই মেশিনটি চালাতে গেলে আপনাদেরকে 2800 RPM measurement করে চালাতে হবে, তাহলে আপনারা যা কিছু দিবেন সব কিছু একদম ফুল ফিনিশিং পাউডার আসবে। তো মরিচের ক্ষেত্রে মরিচটা একটু ভালোভাবে শুকায় নিতে হবে, আর না হলে ফুল ফিনিশিং আসবে না। মরিচটা যদি আমরা ফুল ফিনিশিং ভাবে পাউডার পেতে চাই সেই ক্ষেত্রে মরিচটা সুন্দরভাবে শুকায় নিতে হবে যেন মচমচা হয়। আমরা এই মেশিনগুলো জাহাজের প্লেট এবং নতুন 16 গেজের শিট ব্যবহার করে থাকি। যে আমরা হপার ব্যবহার করে থাকি 16 গেজের শিট দিয়ে মোটা। এ হপার সহজে ভাঙবে না। অন্যান্য সবাই মেশিনে হপারে টানা দেয়, আমরা পিছনে কোনো টানা দেই না, কিন্তু তারপরেও তাদের থেকে আমাদের হপার মজবুত, কারণ আমরা সামনে একটা সাপোর্ট দিয়ে দিই নাট বোল্টের উপর, ওইটা সামনে টান ধরে রাখে। এই যে আপনারা দেখছেন গেট, এইখান থেকে গেট যা যতটুকু মাল ভিতরে দেওয়া প্রয়োজন সে ততটুকু মাল দিবেন, ভিতরে চলে যাবে মাল। আর আমাদের এই মেশিনটি সম্পূর্ণ নাট বোল্টের উপর তৈরি। আমরা এটা আমাদের নিজস্ব মডেলে তৈরি করেছি। H.A. Engineering আমাদের প্রতিষ্ঠান। আপনারা যদি কেউ এই মেশিনটি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। আমরা এই মেশিনে পিছনে মেশিনের সাথে একটা 6 ইঞ্চি পুলি ব্যবহার করে থাকি দুই ঘাটির। আপনারা যদি কেউ ফ্ল্যাট বেল্ট চান সেই ক্ষেত্রে ফ্ল্যাট বেল্টেরও 6 ইঞ্চি পুলি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই মেশিনটি চালাতে গেলে আপনাদেরকে সর্বনিম্ন 15 হর্স পাওয়ার মোটর ব্যবহার করতে হবে, তাহলে আপনারা মেশিনটি সুন্দরভাবে চালাতে পারবেন। আর না হলে মোটরের উপর একটু লোড পড়ে যেতে পারে। এর থেকে 15 ঘোড়া মোটর দিয়ে চালালে মেশিনটি সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন।
আমাদের মোবাইল নাম্বার 01765759323। HA engineering, Mohammad Amir Hamza. আজ আপনারা যে মেশিনটি দেখলেন, এই মেশিনটি আমরা একটু পরে ডেলিভারি দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।